স্বাগতম জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, ভালো আছেন। আমি বাংলাদেশ থেকে বলছি। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। আজকে আলোচনা সমালোচনার পর্ব নাম্বার ষোলো। এখন রাত্রে একটা তিরিশ এর উপরে বাজে। আজকে বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল। আপনাদের সাথে বেশ কিছু কথা বলার জন্য আজকে এখানে হাজির। মূল উদ্দেশ্য হচ্ছে যে ওসমান বিন হাদি শহীদ, তার বিষয়ে কথাবার্তা। আমার এই ক্ষুদ্র বয়সে আঠারো দেখেছি, চব্বিশ দেখেছি, এরশাদ যে রংপুরের যে জাতীয় পার্টির নেতা ছিল তার মৃত্যুবরণের সময় দেখেছি। আর আজকে বিশ তারিখ দুপুর দুইটা মানিক মিয়া এভিনিউর সামনে যে বিশাল জানাজার হইল, এই দুটার মধ্যে অনেক তফাৎ। হাদির যে কথা ছিল যে আমি পাঁচশো ভোট পাইলেই খুশি, কিন্তু তার জন্য আজকে লাখো লাখো মানুষ, হাজারে হাজারে মানুষ চোখের পানি ফেলে। সংসদের ভিতরে হয়তো তিনশো জন যাইতে পারে, কিন্তু সংসদের বাইরে সে সংসদে না গিয়েই এমপিও এমপি না হয়েই সে লাখো লাখো মানুষের হৃদয়ে যে স্থান অর্জন করেছে, এটাই কয়জনে পারে? হয়তো সে আমাদের মধ্যে এখন আর কখনোই ফিরে আসবে না। আমরা তার যে স্লোগান যে জান দেব জুলাই দেব না, এমন একটা স্লোগান তার ছিল। দেশের অনেক জায়গায় অনেক স্থানের নাম পরিবর্তন করে হাদি চত্বর দেওয়া হচ্ছে। এসবগুলো আসলেই মনে রাখার মতো বিষয়। আশা করি আজকে যে দুইটা তিরিশের পরে যে যত পরিমাণে লোক দেখলাম, আমার মনে হয় না যে কোনো মানুষের এখন পর্যন্ত আমার দেখা মতে দেশে হোক দেশের বাইরে হোক, সাইদির পরে, সাইদি সাহেবের পরে এমন লোক আমি আর কখনো দেখেছি।
তো আপনারা যে আজকে অনেক দেশে অনেক জায়গায় বাংলাদেশের বিভিন্ন স্থানে গায়েবে জানাজার হয়েছে, গতকালও এরকম অনেক জায়গায় জানাজার হয়েছিল। তো কি একটা মানুষ ভাই, তার কোনো ব্যাড রিপোর্ট আমরা পাইলাম না। তার সে একটাই কথা যে সে সত্যের বিরুদ্ধে কথা বলতো, সবাই তার কথা পছন্দ করত। গুটি কয়েক মানুষ তার বিপক্ষে গিয়ে তার আমাদের মাঝখান থেকে তাকে হারিয়ে ফেললাম আমরা। তার এই আত্মত্যাগ আমরা কখনোই ভুলব না। চব্বিশে যেমন আমরা আবু সাইদকে এখনও বুকে ধারণ করি, পঁচিশে এসে আমরা হাদিকেও একই রকমভাবে বুকে ধারণ করছি। তার এই আত্মত্যাগ আমরা ধরে রাখব। দুই হাজার আঠারো সালে আবরার ফাহাদ বুয়েট বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে যে তাকে যে পরিমাণে অত্যাচার করে মেরে ফেলা হয়েছিল, এরপরে চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেখানে অনেক মানুষ নাম না জানা অগণিত সংখ্যা, যে পরিমাণে ফ্যাসিবাদী সরকার তাদের দোসরদের হাত থেকে মুক্তি পেয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। তরুণ বক্তা, তরুণ কবি, তরুণ শিক্ষক, ইনকলাব মঞ্চ, তাদের যে কর্মকাণ্ড, এটা আসলেই সবার মনে সে যে কথাগুলো বলে গেছে, তার যে নির্বাচনী প্রচার প্রচারণা, তার যে মার্কেটিং ফেস ভ্যালু, এটা সবার কাছেই একবারে মনোমুগ্ধকর হয়ে থাকবে। এত মানুষ আজকে দুপুরে মানিক মিয়া এভিনিউতে জড়ো হয়েছে, এত মানুষের কান্না, এত মানুষের ভালোবাসা, এটা আসলেই সবার কপালে জোটে না। সে বীর শহীদ আমাদের অন্তরে থেকে যাবে, তার জন্য অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া থাকবে। আজকে সারা দেশে পতাকা অর্ধনির্মিত করা হয়েছিল, শোক দিবস ঘোষণা করা হয়েছিল, জাতীয় শোক দিবস। অনেক জায়গায়, অনেক বিশ্ববিদ্যালয় তার দোয়া মাহফিল আয়োজন করা হয়েছিল তার জন্য। তার গায়েবে জানাজার ভিন্ন ভিন্ন জেলায় ভিন্ন ভিন্ন সময়ে করা হয়েছে।
দেশের বিভিন্ন জায়গায় নাম, কিছু নাম পরিবর্তন করে ওসমান হাদি চত্বর, শহীদ হাদি চত্বর এরকম নাম দেওয়া হয়েছে। তো এইগুলো আসলেই আমাদের জন্য মনে রাখার মতো বিষয়। আমরা যেন তার এই আত্মত্যাগকে ভুলে না যাই। তার কথা একটাই, জান দিব জুলাই দিব না। তার যে বক্তব্য মানুষের মনে প্রাণে গেঁথে গেছে। তার এই ভালোবাসা মানুষ এখন যে ভালোবাসা তার প্রতি মানুষ দেখাচ্ছে, তার আদর্শ নিয়ে অনেকে বড় হবে। আজকে এক সাবেক ঢাকা ভার্সিটির ছেলে সন্তান হয়েছে, তার নাম ওসমান হাদি দিছে। একটা পোস্টে এমন একটা পড়লাম আর কি। অনেকেই বলতেছে যে এখানে কি আয়োজন করছে উপরে, হয়তো আল্লাহ আরও তার অনেক বেশি আয়োজন করে করছেন তার জন্য। এটা আসলে একটা আবেগের জায়গা যে ভাই, কিছু মানুষ সত্য কথা বলার কারণে দেশ থেকে এরকমভাবে হঠাৎ করে উধাও হয়ে গেল, মেরে এমন অবস্থায় দেশে ফিরে আসলো। তার কথা নিজের মুখে কথা কওয়ার মতো কোনো জায়গা পেল না, দেশে ছিল। তার ইচ্ছা ছিল যে সে এক বিশাল মিছিলের সামনে এগিয়ে যাচ্ছেন স্লোগান দিতে দিতে, একটা বুলেট এসে তার বুকে লেগে সে ওখানেই হাসতে হাসতে মারা যাবেন। এরকম আর কি। মিছিলের সামনে না হয়ে জুম্মার নামাজ পড়ার পরে সে বাসায় বা যে কোনো কাজে যাচ্ছিল, ওইখান থেকে রিক্সাতে তাকে আহত করা, পরবর্তীতে মেডিকেলে ভর্তি করা, তারপরে সিঙ্গাপুর নিয়ে যায় ট্রিটমেন্ট করার অবস্থায় তার মৃত্যু ঘোষণা করা, এটা আসলেই হৃদয় বিতাড়িত ঘটনা। অনেক দিন মানুষের মনে থাকবে এই ঘটনা। এর আগে জানাজার এত মানুষ আমি কখনো দেখি নাই একত্রিত হয়ে কান্না করতেছে, অনেকের বক্তব্য দিচ্ছে। সেগুলোতে যে প্রতিধ্বনি, যে পরিমাণে সিকিউরিটি তাকে দিয়ে তার জানাজা অনুষ্ঠিত হইল, এটা আসলেই বিরল ঘটনা। আমরা এখান থেকে শিক্ষা নেওয়া উচিত আমাদের। আর একটা বিষয়, তার স্ত্রীর যে গায়রতের যে বিষয়টা দেখলাম, কিছু লেখা দেখলাম যে সে শেষবারের মতো দেখা করতে গেছে, পাশে দুইটা নার্স তাকে আটকে রাখছে, বলতে অন্য কোনো পুরুষ তার চেহারা দেখতে পারেনি। এটা এদিক দিয়ে আমাদের সমাজে বর্তমান যে জেনারেশন, মেয়েরা, বোনরা, তাদেরকে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে ইসলামে গায়রত বলতে কী বোঝায়। আমার এ বিষয়ে জ্ঞান খুব সীমিত, যদি কোনো ভুল ত্রুটি থাকে মাফ করে দিবেন, যদি কোনো ভুল ইনফরমেশন থাকে সেটা স্কিপ করবেন। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে থাকেন সবাই সবার জন্য দোয়া করেন, তার সামনে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে দেশে না ঘটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।